হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে সকাল কিন্তু সাড়ে দশটা এরকম বাজে, আর এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আমি কিন্তু এক মাস পর এই ভিডিওটা দিচ্ছি, কারণ আমার ডেঙ্গু হয়েছিল, হসপিটালে ভর্তি ছিলাম, আর ব্লাডে ইনফেকশানও হয়েছিল, তার জন্য কিন্তু হসপিটালে ভর্তি ছিলাম। এতদিন আমি ভিডিও দিতে পারিনি, ভাবলাম এখন একটু সুস্থ আছি, ভিডিও একটা দিয়েই দিই। এই এক মাস পরে আমি এখন একটু রান্নাবান্নার দিকে যাব। এতদিন কিন্তু মেয়ে করে এসেছে। আর দেখুন সকাল সকাল চান করিনি, ঠান্ডাও লেগেছে, বেলার দিকেই চান করব। এখন একটু রান্নাবান্নার দিকে যাওয়া যাক। আর এই দেখুন আমার শরীর খারাপ বলে বোনের বর শাক নিয়ে এসছে, দু দু রকমের শাক, এক ব্যাগ সবজি, মানে ফুলকপি, ওদের যে চাষ হয় তার জন্যে দিয়ে গেছে। আর আমার ডাক্তার বলেছে শাক সবজি বেশি করে খেতে, তার জন্য আর কতটা কফি এনেছে দেখুন। এখন আমি শাকগুলো বেছে নেব। আর যবে থেকে শরীর খারাপ হয়েছে আমার কি জানি জানি না, শাক সবজির ওপরে যেন বেশি একটু খেতে ইচ্ছা করছে, তার জন্যেই আমার দু রকম শাক দিয়েছে, আর দু রকমই আমি অল্প অল্প করে বানাচ্ছি। বেতো শাকটা কিন্তু এই সময়ই পাওয়া যায় শীতকালে, ওটা আমি আলু দিয়ে একটু ভাজা ভাজা করব। আর দেখুন রান্না বান্না কিন্তু হয়ে গেছে। আর আজকে জানেন তো ভুল করে অনেকটাই চাল নিয়ে ফেলেছি, বেশি ভাত হয়ে গেছে। আর এদিকে মুসুর ডাল ধনেপাতা টমেটো দিয়ে করেছি, আর এদিকে ফুলকপি ভাজা করেছি। আর সবই তো রান্না বান্না করে নিয়েছি। এই যে দুরকম শাক। আর জানেন তো এত শরীর খারাপ হয়ে একেবারে দুর্বল লাগছে, একটু কাজ করতে গেলে একেবারে শরীরটা যেন কেমন হয়ে যায়। আর দেখুন আমিও খেতে বসে গেছি। এরপরে কিন্তু অনেক ওষুধ রয়েছে, সেগুলোও কিন্তু খেতে হবে একে একে। খাওয়া দাওয়া সেরে এখন, আর জানেন তো এখন আমি ছিলাম সাত আট দিন হসপিটালে ভর্তি ছিলাম। আমার তো আট বোতল ওই যে সাদা রক্তটা, ওটা কি জানি নার্সরা তো ওটাও বলছে সাদা রক্ত, যাই হোক ওটা আমার কিন্তু আট বোতল লেগেছে। প্রথম দিন চার বোতল, পরের দিন চার বোতল। আর দেখুন খাওয়া দাওয়া সেরে দশ পনেরো মিনিট পরে ওষুধ নিয়ে বসে পড়েছি। আর আমার মেয়ে বলছে দেখো কত ওষুধ শপিং করেছো নাকি। আর দেখুন কতগুলো ওষুধ খেতে হবে। আর ওষুধ দেখে তো এমনিতে একদমই ওষুধ ভালোবাসি না, আর ওষুধ দেখে যেন আমার আরোই যেন একদম গা ঘিন ঘিন করছে। যাই হোক শরীর খারাপ হয়েছে, খেতে তো হবে সব ওষুধগুলো। এখন আমার দু তিন রকমের ওষুধ খাবো। যাই হোক ওষুধগুলো খেতে হবে। আর লিভারে ফ্যাট জমেছে, তার জন্য কিন্তু আমাকে এখন হালকা ফুলকা খেতে হবে, আর একটু ওষুধও কিন্তু কন্টিনিউ খেতে হবে ডাক্তার বলেছে। ওষুধগুলো খেয়ে কিন্তু আবার আমার ব্লাড টেস্ট হবে কতটা কি হয়েছে। আর যখন দেখবেন ডাক্তার হালকা হালকা খেতে বলে, তখন কিন্তু একটু মানে এটা ওটা খেতে ইচ্ছা করে। যখন আমি হসপিটালে ভর্তি ছিলাম তখন আমার খুব অবস্থা একটু খারাপ ছিল, আর হসপিটালে যখন বলছিল বাড়ির লোক একজন থাকতে হবে, তখন তো আমার কাছে থাকার মতন কেউ ছিল না। কিন্তু আমার মায়ের যে এখন মেন্টাল প্রবলেম, আমার মা যদি ভালো থাকতো সেই তখন আমার মা মেয়ের কাছ থেকে সরতই না। যখন আমার বাবা হসপিটালে ছিল ভর্তি, তখন আমার বাবা মা সকালবেলা চলে যেত বাবার জন্য রান্না বান্না করে নিয়ে, আর বাড়ি আসতো রাত্রিরে। কিন্তু তাই একটু হসপিটালে শুয়ে শুয়ে কাঁদছিলাম যে আমার মাটা ভালো থাকলে আমার এই অবস্থা, তখন কিন্তু আমার মাটা আমার পাশ থেকে নড়তই না, খাওয়া দাওয়া বন্ধ করে আমার কাছেই থাকতো। সেই দুঃখেতে একটু কাঁদছিলাম। আর আয়া মাসিটা বলছিল যে কাঁদছো কেন, ঠিক হয়ে যাবে। আর যবে থেকে ডেঙ্গু ধরা পড়েছে তবে থেকে আমরা মশারি টাঙাই। দেখুন মশারি মশারি টাঙিয়ে রেখেছি, রাত্রিবেলা মশারি টাঙিয়ে শুই। না গোছাতে গোছাতে একটা পার্সেল এসছে, মেয়ে ফোন করেছিল, ওটাই নিয়ে এলাম। যাই হোক, আমার বকবকটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনের মতন টাটা।